আমাদের পাড়া আমাদের সমাধান কবে কোথায় এই ক্যাম্প বসবে, এই ভিডিওটির মধ্যে দিয়ে সহজ পদ্ধতিতে জেনে নিন আপনাদের জেলার আপনাদের পাড়ায় কোথায় কবে এই জিনিস বসবে। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনার এলাকার উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এক নতুন প্রকল্প, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা হবে তাদের নিজেদের পাড়ায় ক্যাম্প আয়োজন করে। কিন্তু অনেকেই জানেন না এই ক্যাম্প কবে কোথায় আয়োজন করা হচ্ছে। আজকের এই পোস্টে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনি সহজেই আপনার এলাকার ক্যাম্পের সময় এবং স্থান সম্পর্কে জানতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধান কি? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যার মূল উদ্দেশ্য হল পাড়াভিত্তিক সমস্যা দ্রুত সমাধান করা। এই প্রকল্পের অধীনে বিভিন্ন সরকারি পরিষেবা যেমন রাস্তাঘাট মেরামত, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা এবং অন্যান্য নাগরিক পরিষেবা মানুষদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। এর জন্য রাজ্যের বিভিন্ন পাড়ায় ক্যাম্প আয়োজন করা হচ্ছে। কিভাবে ক্যাম্পের তথ্য খুঁজে বের করবেন? ক্যাম্পের তথ্য জানার জন্য আপনাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। নিচের ধাপগুলো অনুসরণ করে আপনি সহজেই ক্যাম্পের সময় এবং স্থান জানতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাকে এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে যেতে হবে। Find my camp বিকল্পটি নির্বাচন করুন। ওয়েবসাইটের হোম পেজে আপনি Find My Camp বা আপনার ক্যাম্প খুঁজুন বিকল্পটি দেখতে পাবেন। এখানে ক্লিক করুন, সরাসরি লিঙ্ক, এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কেও আপনারা ক্লিক করে কিন্তু ডাইরেক্ট সেখানে চলে যেতে পারেন। আপনার জেলা নির্বাচন, আপনার এরপর আপনাকে আপনার জেলা নির্বাচন করতে হবে। উদাহরণস্বরূপ যদি আপনার জেলা হাওড়া হয় তবে সেটি নির্বাচন করুন। বিধানসভা কেন্দ্র নির্বাচন করুন। জেলার পর আপনাকে বিধানসভা কেন্দ্র নির্বাচন করতে হবে। ব্লক ও ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত নির্বাচন করুন। এরপর নির্দিষ্ট তথ্যের জন্য আপনাকে আপনার ব্লক এবং ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করতে হবে। এরপরে চলে আসবো ক্যাম্পের তারিখ এবং স্থান জানুন। উপরে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর ওয়েবসাইটটিতে আপনাকে এলাকার ক্যাম্পের তারিখ এবং সময় সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে। যদি ক্যাম্পের তথ্য না পাওয়া যায়, অনেক সময় এমন হতে পারে আপনার এলাকার ক্যাম্পের তারিখ স্থান এখনও নির্ধারণ করা হয়নি, সেক্ষেত্রে ওয়েবসাইটে no camp is set up yet for the selected location এই ধরনের বার্তা আপনাকে দেখানো যেতে পারে। এর মানে হলো আপনার এলাকার ক্যাম্পের তথ্য এখনও আপডেট করা হয়নি। তবে চিন্তা করার কিছু নেই, কিছুদিন পর আবার চেষ্টা করলে আপনি অবশ্যই তথ্য পেয়ে যাবেন। রাজ্যের রাজ্য সরকার ধীরে ধীরে এই সমস্ত এলাকার ক্যাম্পের তথ্য আপডেট করছে। এই প্রকল্পটি দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে এবং তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। তাই আপনার এলাকার উন্নয়নে অংশ নিতে এবং আপনার সমস্যার সমাধান করতে অবশ্যই এই ক্যাম্পগুলিতে যোগ দিন। উপরের সহজ পদ্ধতি অনুসরণ করে ক্যাম্পের সময় এবং স্থান জেনে নিন এবং আপনার প্রয়োজনীয় পরিষেবাগুলি উপভোগ করুন।